Akashvani খবর পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। সংসদের উভয় কক্ষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর যৌথ অভিভাষণের ওপর ধন্যবাদ সূচক প্রস্তাব নিয়ে আলোচনা চলছে। ভারত মার্কিন কৌশলগত অংশীদারিত্ব ফোরাম কেন্দ্রীয় বাজেটকে স্বাগত জানিয়েছে। সারা দেশে কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়ে সাত লক্ষেরও বেশি ছাত্রী ভর্তি হয়েছে বলে সরকার জানিয়েছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ তিন দিনের মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ থেকে ছয় দিনের সফরে ওড়িশা ও ছত্তিশগড়ে যাচ্ছেন। বালুচিস্তানে দুদিনের সামরিক অভিযানে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী একশো পঁয়তাল্লিশ জনকে হত্যা করেছে বলে বালুচিস্তান প্রাদেশিক প্রশাসন জানিয়েছে। আসছি বিস্তারিত খবরে। পঁচিশে জানুয়ারি সংসদের উভয় কক্ষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু যৌথ অভিভাষণের ওপর ধন্যবাদ সূচক প্রস্তাব নিয়ে আজ লোকসভা এবং রাজ্যসভায় আলোচনা চলছে। লোকসভায় বক্তব্য রাখছেন কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। তিনি বলেছেন, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর প্রস্তাব দিক নির্দেশকারী। এই প্রস্তাব বিকশিত ভারতের লক্ষ্যে ভবিষ্যৎকে অনুপ্রাণিত করবে। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস এবং সবকা প্রয়াস আর স্লোগান নয়, সরকারের নীতি হয়ে দাঁড়িয়েছে বলে তিনি জানান।
Speaker, sir, the address of the Honorable President of India to the joint session of Parliament has been a remarkable one. It is the first in the new quarter of the twenty-first century, setting the stage for the next twenty-five years of our nation journey. A crucial quarter centuries when an aspirational nation surges ahead towards development, a Viksit Bharat.
রাজ্যসভায় প্রস্তাবটি উত্থাপন করেন বিজেপি সাংসদ সি সদানন্দ মাস্টার। এর আগে সংসদ ভবনের বাইরে সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু সাংবাদিকদের বলেন, ধন্যবাদ সূচক প্রস্তাবের ওপর মোট আঠেরো ঘন্টা আলোচনা হওয়ার কথা। আগামী বুধবার লোকসভায় জবাবি ভাষণ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে রাজ্যসভায় এই বিষয়ে আলোচনার জন্য ষোলো ঘন্টা বরাদ্দ হয়েছে। এই সংক্রান্ত আলোচনার পর লোকসভায় দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেট নিয়ে আলোচনা শুরু হবে বলে পরিষদীয় মন্ত্রী কিরেন রিজিজু জানিয়েছেন।
पूरा दुनिया देख रहा है देश का बजट के बारे में। यूपीए सरकार का समय दो हज़ार चौदह आखिरी जो बजट है, उसमें से जितना बजट पेश किया, आप कैपिटल एक्सपेंडिचर देख लो दो लाख करोड़, आज यहाँ साढ़े बारह लाख करोड़ के आसपास हो गए। मोदी जी के नेतृत्व में पूरे बड़े बड़े देश भारत के साथ फ्री ट्रेड एग्रीमेंट करना चाह रहे हैं। आज भारत में सब निवेश करना चाहते हैं। हमारा एक्सपोर्ट रिकॉर्ड पे रिकॉर्ड कायम किया जा रहा है। ये सारा चीज सबके सामने में होते हुए भी अगर दिखाई नहीं देता है, मैं ये कहूंगा कि वो देखने नहीं चाहते।
ভারত মার্কিন কৌশলগত অংশীদারিত্ব ফোরাম দু হাজার ছাব্বিশ সাতাশ কেন্দ্রীয় বাজেটকে স্বাগত জানিয়েছে। বাজেট প্রস্তাবনাকে প্রগতিশীল এবং বিস্তৃত বলে উল্লেখ করে ফোরামের পক্ষ থেকে বলা হয়েছে, এর ফলে ভারতের প্রতিযোগিতার মনোভাব, বিনিয়োগ বৃদ্ধি এবং বাণিজ্য সহায়ক হবে। বিবৃতিতে বলা হয়েছে, বাজেট প্রস্তাবে বাণিজ্যকে সহজ করা, আমদানি শুল্কে আধুনিকীকরণ, যুক্তিযুক্ত কর ব্যবস্থা, ব্যাংকিং ক্ষেত্রের পুনর্গঠন ইত্যাদি বিষয়গুলি গুরুত্ব পাওয়ায় আন্তর্জাতিক বিনিয়োগের কেন্দ্র হয়ে উঠবে Bharat. State Bank of India chairman Challa Sreenivasulu Setty বলেছেন, দু হাজার ছাব্বিশ সাতাশ সালের কেন্দ্রীয় বাজেট সারা বিশ্বের মধ্যে ভারতকে উদ্ভাবন এবং উৎপাদনের একটি কেন্দ্রে পরিণত করার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। গতকাল লোকসভায় পেশ করা বাজেটকে স্বাগত জানিয়ে সেঠি বলেন, এই বছরে বাজেট নীতিগত ধারাবাহিকতা এবং করের ক্ষেত্রে পূর্বাভাসযোগ্যতা বজায় রেখেছে। এসবিআই চেয়ারম্যান উল্লেখ করেন, এখন চন্দন কাঠ, কাজু বাদাম এবং মৎস্য চাষের মতন উচ্চ মূল্যের পণ্যের ওপর মনোযোগ দেওয়া হবে। তিনি আরও বলেন, এই বাজেটে পরিষেবা, পর্যটন, অরেঞ্জ ইকোনমি এবং শিক্ষার ওপর জোর দেওয়া হয়েছে, যা সময় উপযোগী উদ্যোগ। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী সুনেত্রা অজিত পাওয়ার কেন্দ্রীয় বাজেটকে স্বাগত জানিয়ে বলেছেন, এই বাজেট যুবকেন্দ্রিক এবং কৃষক বান্ধব। রাজ্যের একাধিক প্রকল্পে অর্থ বিনিয়োগের প্রস্তাব বিষয়ে তিনি বলেন, রাজ্যের উন্নয়নে এই বিনিয়োগ বিশেষভাবে সাহায্য করবে। সরকার জানিয়েছে, বর্তমানে সারা দেশে কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়ে সাত লক্ষেরও বেশি ছাত্রী ভর্তি রয়েছে। আজ লোকসভায় অতিরিক্ত প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান জানান, এদের মধ্যে দু লক্ষেরও বেশি ছাত্রী তপশিলি জাতি, এক লক্ষ সাতাত্তর হাজার তপশিলি উপজাতি এবং দু লক্ষ চৌষট্টি হাজার অন্যান্য অগ্রসর শ্রেণীর অন্তর্ভুক্ত। প্রান্তিক গোষ্ঠীভুক্ত মেয়েদের জন্য প্রাথমিক স্তরে আবাসিক বিদ্যালয় স্থাপনের লক্ষ্যে দু হাজার চার সালের জুলাই মাসে কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয় প্রকল্প চালু করা হয়েছিল। তিনি বলেন, কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠার উদ্দেশ্য হল আবাসিক বিদ্যালয় স্থাপনের মাধ্যমে সুবিধা বঞ্চিত গোষ্ঠীর মেয়েদের জন্য শিক্ষার সুযোগ এবং মানসম্মত শিক্ষা নিশ্চিত করা। শ্রী প্রধান উল্লেখ করেন, দু হাজার ছাব্বিশ সাতাশ সালের কেন্দ্রীয় বাজেটে সরকার দেশের প্রতিটি জেলায় মেয়েদের জন্য হোস্টেল স্থাপনের ঘোষণা করেছে। পশ্চিমবঙ্গ বিধানসভার অধিবেশন আগামীকাল শুরু হচ্ছে। অধিবেশন চলবে নয় ফেব্রুয়ারি পর্যন্ত। শোক প্রস্তাব গ্রহণের পর অধিবেশন দিনের মতন মুলতবি হয়ে যাবে। পাঁচই ফেব্রুয়ারি অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বিধানসভা ভোটের আগে তিন মাসের জন্য রাজ্যের অন্তর্বর্তীকালীন বাজেট প্রস্তাব পেশ করবেন। এই খবর শুনছেন আকাশবাণী থেকে।
আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ তিন দিনের মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিওর ডাকে বিরল খনিজ সংক্রান্ত মন্ত্রী পর্যায়ের বৈঠকে অংশ নিতে এই সফর বলে জানা গেছে। বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, মন্ত্রী পর্যায়ের এই বৈঠকে সরবরাহ নিশ্চিত করার পাশাপাশি পরিচ্ছন্ন শক্তি এবং কৌশলগত সহযোগিতার ওপর বিশেষ জোর দেওয়া হবে। ডক্টর জয়শঙ্কর মার্কিন প্রশাসনের একাধিক শীর্ষ নেতৃত্বের সঙ্গেও বৈঠক করবেন বলে বিবৃতিতে জানানো হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ থেকে ওড়িশা ও ছত্তিশগড়ে ছয় দিনের সফরে যাচ্ছেন। এই সফরে রাষ্ট্রপতি বালাসোরে ফকিরমোহন বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে যোগ দেবেন এবং এর নবনির্মিত প্রেক্ষাগৃহের উদ্বোধন করবেন। বুধবার তিনি রায়রঙ্গপুরের মাহুলডিহায় অবস্থিত সরকারি বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ভঞ্জবীর সোনারাম সোরেন মূর্তির আবরণ উন্মোচন করবেন এবং শিক্ষার্থীদের সঙ্গে মত বিনিময় করবেন। তিনি সরকারি আয়ুর্বেদ মেডিকেল কলেজ ও হাসপাতাল ও ইউএটি ক্যাম্পাস, তীরন্দাজ কেন্দ্র, শহর সৌন্দর্যবর্ধন এবং নিকাশি ব্যবস্থার আধুনিকীকরণ প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। আগামী শুক্রবার ছ তারিখ রাষ্ট্রপতি সিমলিপালে জনজাতি সম্প্রদায়ের মহিলা ও যুবদের সঙ্গে মত বিনিময় করবেন। Chief of defence staff general Anil চৌহানের নেতৃত্বে একটি প্রতিরক্ষা প্রতিনিধি দল চার দিনের সরকারি সফরে আর্মেনিয়ায় পৌঁছেছে। দুই দেশের মধ্যে প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা জোরদার করার উদ্দেশ্যেই এই সফর। গতকাল আর্মেনিয়ার রাজধানী ইয়েরেভানে পৌঁছানোর পর উচ্চ পর্যায়ের ভারতীয় প্রতিনিধি দলকে স্বাগত জানান আর্মেনিয়ার নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত নীলাক্ষী সাহা সিনহা এবং আর্মেনিয়া প্রজাতন্ত্রের সশস্ত্র বাহিনীর ডেপুটি চিফ তেমুর সানাজারিয়ান। বালুচিস্তানে বালুচ লিবারেশন আর্মির হামলার প্রেক্ষিতে দুদিনের সামরিক অভিযানে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী একশো পঁয়তাল্লিশ জনকে হত্যা করেছে। প্রাদেশিক মুখ্যমন্ত্রী সরফরাজ বুগতি বলেছেন, এই অভিযানটি প্রায় চল্লিশ ঘন্টা ধরে চলেছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, প্রথমে হামলাকারীরা সাধারণ নাগরিকের ছদ্মবেশে হাসপাতাল, স্কুল, ব্যাংক এবং বাজারে প্রবেশ করে গুলি চালায়। বালুচ লিবারেশন আর্মি এই হামলার দায় স্বীকার করে বলেছে, তারা নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে হেরোফ ও ব্ল্যাক স্টর্ম নামে একটি পরিকল্পিত অভিযান চালিয়েছিল। দলের শীর্ষ নেতৃত্ব মহিলাদের জায়গা পাওয়ায় নিষেধাজ্ঞা সংক্রান্ত জামাতি ইসলামীর বক্তব্যকে সমর্থন জানিয়েছে সংগঠনটির মহিলা শাখা। দেশজুড়ে এ নিয়ে সমালোচনা ঝড় উঠলেও জামাতের কেন্দ্রীয় মহিলা বিভাগের সম্পাদিকা নুরুন্নিসা সিদ্দিকা বলেছেন, পুরুষরা মহিলাদের অভিভাবক এবং চালিকা শক্তি, তাই সংগঠনের আমির পদে কোনো মহিলার আসা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। কোরআন উদ্ধৃত করে তিনি এই কাঠামোকে বাধ্যতামূলক এবং অপরিবর্তনীয় বলেও জানান।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। সংসদের উভয় কক্ষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর যৌথ অভিভাষণের ওপর ধন্যবাদ সূচক প্রস্তাব নিয়ে আলোচনা চলছে। ভারত মার্কিন কৌশলগত অংশীদারিত্ব ফোরাম কেন্দ্রীয় বাজেটকে স্বাগত জানিয়েছে। সারা দেশে কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়ে সাত লক্ষেরও বেশি ছাত্রী ভর্তি হয়েছে বলে সরকার জানিয়েছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ তিন দিনের মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ থেকে ছয় দিনের সফরে ওড়িশা ও ছত্তিশগড়ে যাচ্ছেন। খবর এখনকার মতো শেষ হলো। এরপরেই শুনুন স্থানীয় সংবাদ।